নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো খুব সহজ উপায়ে ফেসবুকের ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন। ফেসবুকের বিভিন্ন রকম এন্টারটেইনিং ভিডিও বা খুব পছন্দের ভিডিও আমরা সবসময় দেখতে থাকি, কিন্তু সেই ভিডিওগুলো আমাদের ইচ্ছা হয় ডাউনলোড করে রাখি বা গ্যালারিতে সেভ করে রাখি বারবার দেখার জন্য। তা কিন্তু আমরা সেই ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারি না বা সেভ করতে পারি না গ্যালারিতে। তো আজকে শিখিয়ে দেবো আপনাদের খুব সহজ উপায়ে কিভাবে আপনারা ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনাদের যে কোনো যেটা পছন্দ হচ্ছে ভিডিও, ধরুন এই ভিডিওটা আপনাদের পছন্দ হচ্ছে, এইটা আপনারা ডাউনলোড করতে চাইছেন। তো আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, থ্রি ডট। এই থ্রি ডটে আপনারা উপরে থ্রি ডটে টাচ করে দেবেন। থ্রি ডট, এই উপরে থ্রি ডটে টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার ধরুন এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাইছি, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। নিচে চলে আসবেন একদম মাঝখানে, এই দেখুন কপি লিঙ্ক বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, কপি লিঙ্ক। এই যে কপি লিঙ্ক বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কে টাচ করে দেবেন আপনারা। তাহলে কী হলো, এই ভিডিওর কী হলো, লিঙ্কটা কপি হয়ে গেল। তারপর আপনারা আপনাদের মানে হোম বারে চলে আসবেন। হোম বারে চলে আসার পরে যে কোনো একটা ব্রাউজার আপনারা চুজ করে নেবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ধরুন গুগল ক্রোম থেকে এই লিঙ্কটাকে ওপেন করব, ঠিক আছে। এই গুগল ক্রোমে চলে গেলাম আমি। গুগল ক্রোমে চলে গেলে এখানে লিখবেন আপনারা ফেসবুক ভিডিও ডাউনলোড, ঠিক আছে। ফেসবুক ভিডিও ডাউনলোড লিখলে এরকম অনেকগুলো ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমে যে কটা ওয়েবসাইট থাকবে, যে কোনো একটা ওয়েবসাইট আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে তিন চারটে, আমি প্রথমটা থেকে ওপেন করছি এই ভিডিওটা, এই ওয়েবসাইটটা ওপেন করছি প্রথমে ওয়েবসাইটটা। তারপরে এখানে একটা বক্স দেখতে পারবেন, এন্টার ফেসবুক ভিডিও, আর পাশে লেখা আছে ডাউনলোড। তো আমি যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে তারপর দেখতে পারেন পাশে ডান পাশে এটা ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন। ডাউনলোড অপশানে আমি ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশানে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এই যে ভিডিওর ছবিটা চলে আসলো, ভিডিওটার কোনো টাইটেল দেওয়া নেই, ডেসক্রিপশানটাও দেওয়া হলো, আর ভিডিওটার ডিউরেশন কত 2 মিনিট 59 সেকেন্ড সেটাও দেওয়া আছে। আর নিচে দেওয়া আছে কি, video download video in normal quality, download video in HD quality. তো আপনারা যদি নর্মাল কোয়ালিটিতে ভিডিওটা দেখতে চান তাহলে এমবি কম খরচ হবে, উপরেরটিতে টাচ করবেন। আর download video in HD quality, আপনারা যদি হাই ডেফিনেশন বা এইচডি কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চান তাহলে নিচেরটাতে টাচ করবেন। তো এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করলে কী হবে, আপনাদের এমবিটা বেশি খরচ হবে। আর নর্মাল কোয়ালিটিতে যদি আপনারা ভিডিওটি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের কম এমবি খরচ হবে। তা আমি এখন কি করব, আমার এমবি কম আছে সেহেতু আমি উপরেরটাতে টাচ করে ডাউনলোড করে নেবো, মানে কম এমবি খরচ হবে, নর্মাল কোয়ালিটি হবে, মোটামুটি নর্মাল কোয়ালিটি আমি দেখতে চাইছি, সেই কাজের জন্য আপনাদের দেখাচ্ছি। তো নর্মাল কোয়ালিটিতে আমি এটা টাচ করে ডাউনলোড করে নেবো। আপনারা যদি আরও পরিষ্কার ভিডিওটি দেখতে চান সুন্দরভাবে একটু এইচডি কোয়ালিটিতে, তাহলে এমবিটা বেশি খরচ হবে, কিন্তু সুন্দর হবে ভিডিওটা বেশ ডাউনলোড করতে। তো নর্মাল কোয়ালিটিতে আপনারা টাচ করতে পারেন, এইচডি কোয়ালিটিতেও টাচ করতে পারেন। তো আমি এখন নর্মাল কোয়ালিটিতে যেহেতু ভিডিওটি ডাউনলোড করব, নর্মাল কোয়ালিটিতে টাচ করে দেবো। নর্মাল কোয়ালিটিতে টাচ করলে উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডিং ফাইল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিটেলসে, এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনাদের আমি দেখাবো এই 13 এমবি এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাই আমাদের ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা সেটা আমি আপনাদের চেক করে দেখাবো। ঠিক আছে, আমরা এখন গ্যালারিতে চলে যাবো। এই ফাইল ডাউনলোড কমপ্লিটেড দেখাচ্ছে। আমি এখন এটা বন্ধ করে দিলাম এই পেজটা। তারপর আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে দেখবো গিয়ে ফাইল ম্যানেজারে এই ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, আমার এখানে ডাউনলোড হয়ে সেভ হয়ে বসে আছে। এই দেখুন এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, এই যে আমি ভিডিওটি ডাউনলোড করতে দিয়েছিলাম, এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন সেটা আমার ফাইল ম্যানেজারে বা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ঠিক আছে, এই দেখুন এইবার ভিডিওটি সেভ হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজ উপায়ে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন বা সেভ করতে পারবেন আপনাদের ফাইল ম্যানেজারে বা গ্যালারিতে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।